বাংলাদেশে রাষ্ট্রপুঞ্জের শান্তিসেনা পাঠানো হোক চান মমতা। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে প্রস্তাব বিধানসভাতে, কেন্দ্রকে ব্যবস্থা গ্রহণের অনুরোধ।
শান্তিসেনা ঠান্ডা করুক বাংলাদেশকে, চাইছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভায় দাঁড়িয়ে এমনই জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পদ্মার ওপারে যে হিংসা হানাহানি চলছে তার শেষ কোথায় কেউ জানে না। ক্রমেই পরিস্থিতি আউট অফ কন্ট্রোলের দিকে। এর মধ্যেই বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আবারও দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কি চাইছেন সেটাও জানালেন স্পষ্টভাবে। বললেন, আমাদের প্রস্তাব কেন্দ্র রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক। শান্তিসেনা মানে পিস কিপিং ফোর্স। মোদ্দা কথা, বাংলাদেশে দ্রুত শান্তি ফিরুক, এটাই চাইছেন তিনি। সঙ্গে সাফ সাফ জানিয়ে দিয়েছেন, বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হলে তার সরকার তা সহ্য করবে না। এদিকে দিল্লিতে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশে যা হচ্ছে তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, এটা একটা আন্তর্জাতিক ইস্যু। তাই কেন্দ্রীয় সরকার যে অবস্থান নেবে তৃণমূল তাকেই সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু প্রশ্ন হলো, এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের স্ট্যান্ড পয়েন্ট কী? সূত্রের খবর, পুরো বিষয়টির দিকেই কড়া নজর রাখছে মোদী সরকার। বাংলাদেশের তপ্ত পরিস্থিতির মাঝে দিল্লিতে মোদী সাক্ষাৎ, জয়শঙ্করের রিপোর্ট, এসব খবর একে একে সামনে এসেছে। কিন্তু এরপরেও গোপনে মোদী সরকার বাংলাদেশের বিরুদ্ধে ঠিক কোন ছক কষছে সেটা এখনও পরিষ্কার নয়। তবে এটা তো ফ্যাক্ট, এই ঘটনা একদিনের নয়। প্রসঙ্গত, গত আগস্টে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ ওঠে। গত সোমবার সংখ্যালঘু নেতা চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে উত্তাল হয় গোটা বাংলাদেশ। জায়গায় জায়গায় বিক্ষোভ শুরু হয়। এখনও সেই বিক্ষোভের আগুনে জ্বলছে ওপার বাংলা। একের পর এক গ্রেপ্তারি, হিন্দুদের ওপর নিপীড়ন, অকথ্য অত্যাচার। এই পরিস্থিতিতে লাগাম পড়াতে ভারত কী স্টেপ নেয় এখন সেটাই দেখার অপেক্ষা। Bureau report, news no man's land, Kolkata. শান্তিসেনা ঠান্ডা করুক বাংলাদেশকে, চাইছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভায় দাঁড়িয়ে এমনই জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পদ্মার ওপারে যে হিংসা হানাহানি চলছে তার শেষ কোথায় কেউ জানে না। ক্রমেই পরিস্থিতি আউট অফ কন্ট্রোলের দিকে। এর মধ্যেই বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আবারও দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কি চাইছেন সেটাও জানালেন স্পষ্টভাবে। বললেন, আমাদের প্রস্তাব কেন্দ্র রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক।
শান্তিসেনা মানে পিস কিপিং ফোর্স। মোদ্দা কথা, বাংলাদেশে দ্রুত শান্তি ফিরুক, এটাই চাইছেন তিনি। সঙ্গে সাফ সাফ জানিয়ে দিয়েছেন, বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হলে তার সরকার তা সহ্য করবে না। এদিকে দিল্লিতে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশে যা হচ্ছে তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, এটা একটা আন্তর্জাতিক ইস্যু। তাই কেন্দ্রীয় সরকার যে অবস্থান নেবে তৃণমূল তাকেই সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু প্রশ্ন হলো, এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের স্ট্যান্ড পয়েন্ট কী? সূত্রের খবর, পুরো বিষয়টির দিকেই কড়া নজর রাখছে মোদী সরকার। বাংলাদেশের তপ্ত পরিস্থিতির মাঝে দিল্লিতে মোদী সাক্ষাৎ, জয়শঙ্করের রিপোর্ট, এসব খবর একে একে সামনে এসেছে। কিন্তু এরপরেও গোপনে মোদী সরকার বাংলাদেশের বিরুদ্ধে ঠিক কোন ছক কষছে সেটা এখনও পরিষ্কার নয়। তবে এটা তো ফ্যাক্ট, এই ঘটনা একদিনের নয়। প্রসঙ্গত, গত আগস্টে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ ওঠে। গত সোমবার সংখ্যালঘু নেতা চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে উত্তাল হয় গোটা বাংলাদেশ। জায়গায় জায়গায় বিক্ষোভ শুরু হয়। এখনও সেই বিক্ষোভের আগুনে জ্বলছে ওপার বাংলা। একের পর এক গ্রেপ্তারি, হিন্দুদের ওপর নিপীড়ন, অকথ্য অত্যাচার। এই পরিস্থিতিতে লাগাম পড়াতে ভারত কী স্টেপ নেয় এখন সেটাই দেখার অপেক্ষা। Bureau report, news no man's land, Kolkata.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।